আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দিয়ে রেজাল্ট পেয়েছো, পরবর্তী তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষের এক্সামের সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের যারা তোমরা ভালো পরীক্ষা দিয়ে রেজাল্ট খারাপ করেছো বা এক দুটি সাবজেক্টে ফেল এসেছে বা তোমাদের পাশ করার মানে পরীক্ষা দেওয়ার পরেও ওই সাবজেক্টে অ্যাবসেন্ট ধরা হয়েছে, সো তোমাদের জন্য এক এক ধরনের সুখবর বলতে গেলে, ঠিক আছে? সো তোমাদের এই রেজাল্ট পরিবর্তন কীভাবে করতে হবে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রির প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশন পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, ভিডিওটি কিন্তু একটু লং হবে, ঠিক আছে? পুরোপুরি দেখাতে চেষ্টা করবে। আর তোমাদের এখানে যখন অনার্স প্রথম বর্ষের রেজাল্ট প্রকাশ করা হয়, আমাদের কিন্তু অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়, যেহেতু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই জন্য আর কি। সো তার ভিতর থেকে বেশ কয়েকটি প্রশ্ন তোমরা তুলে ধরেছো। তার ভিতর থেকে তোমাদের প্রথম যে প্রশ্নটি তা হলো, তুমি পরীক্ষায় ভালো লিখেছো, মানে পরীক্ষায় কমন পেয়েছো, ভালো লিখেছো, তোমার সামনের বা পিছনের স্টুডেন্ট তোমার দেখে দেখে লিখেছে, সে পাশ করেছে বা সে ভালো রেজাল্ট করেছে, কিন্তু তোমারটা ফেল এসেছে বা ভালো রেজাল্ট করা হয়নি, মানে দেওয়া হয়নি। তো এদের আসলে কি করণীয়, ঠিক আছে? তারপর তোমাদের যারা পরীক্ষা দিয়েছো কিন্তু তারপরে অ্যাবসেন্ট ধরা হয়েছে বা পুরোপুরি তোমাকে ফেল দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু এখানে করণীয় বলতে তোমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে দেখতে পারো, ঠিক আছে? বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে অনেক স্টুডেন্টের কিন্তু রেজাল্ট পরিবর্তন করা হয়, পরিবর্তন হয় আর কি। আর এবছর তোমাদের যেদিন রেজাল্ট প্রকাশ করা হয় সেদিন সকালে তোমাদের এই পরীক্ষার রেজাল্ট শিটের ডাটাগুলো এন্ট্রি করা হয়েছিল, ঠিক আছে? যার জন্য দেখা যায় যে এই এত হিউজ পরিমাণ স্টুডেন্ট, চার লক্ষ তিরিশ হাজার প্লাস, এই হিউজ পরিমাণ স্টুডেন্ট স্টুডেন্টের ডাটা যদি এন্ট্রি করতে যায়, দেখা যায় যে অনেক টাইমের ব্যাপার, হিমশিম খেয়ে যায়। সেই ক্ষেত্রে হয়তো দেখা যায় যে কম বেশি রেজাল্টের ডাটাটা কিন্তু এন্ট্রি করতে সমস্যা হয়, ঠিক আছে? এক্ষেত্রেও দেখা যায় প্রবলেম হতে পারে, তুমি পাস করেছো তারপরে ওখানে ফেল দিয়ে দিয়েছে, এরকমটা হয়। সো তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে দেখা যায় যে অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়। এটা এক ধরনের সুখবর সুখবর বলতে পারো, কারণ তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিগত বছরগুলোতে, হ্যাঁ তুমি প্রশ্ন করতে পারো এমন যে আমি তো শুনেছি যে বোর্ড চ্যালেঞ্জ করলে খুব একটা রেজাল্ট পরিবর্তন হয় না, তোমার সিনিয়র যারা ভাই বা আরও এলাকার যারা রয়েছে তারা বলেছে, কিন্তু এটা ছিল বিগত বছরগুলোতে, কিন্তু এখন থেকে এরকমটা হবে না। কারণ বিগত বছরগুলোতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক ধরনের চুরি করা হয়েছে, অনেক কিছুতে কিন্তু অনেক কিছু করা হয়েছে, ঠিক আছে? বোর্ড চ্যালেঞ্জ করার পরেও কিন্তু খাতাগুলো সেভাবে দেখা হয়নি। একজন স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ কেন করে? শুধুমাত্র এটার জন্যই যে তার খাতাটি যেন পুনরায় ভালোভাবে দেখা হয়, এই জন্য কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করা হয়। কিন্তু বিগত বছরগুলোতে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এরকমটা করেনি। বিগত বছরগুলোতে জাতীয় বিশ্ববিদ্যালয় বোর্ড চ্যালেঞ্জের টাকা নিয়েছে ঠিকই, কিন্তু খাতা ওইভাবে দেখেনি। কিন্তু এই বছর থেকে, ঠিক আছে, এই বছর থেকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো খুবই ভালোভাবে দেখা হবে, খুবই পুঙ্খানুপুঙ্খানুভাবে ভালোভাবে দেখা হবে। কারণ এই বিষয়টি জাতীয় বিশ্ববিদ্যালয়ের এখন যিনি উপাচার্য, নতুন উপাচার্য এ এস এম আমানুল্লাহ, তিনি ঘোষণা করেছিল বেশ কিছুদিন আগে, ঠিক আছে, এখন থেকে বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো খুবই ভালো করে দেখা হবে। কারণ একজন স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করে শুধুমাত্র তার খাতা যেন ভালোভাবে দেখা হয় এই জন্য। সো তুমি পরীক্ষা দিয়েছো, ভালো প্রশ্ন কমনও পেয়েছো, অ্যান্সারও ভালো করেছো, তোমার আগের সিট বা পরের সিট স্টুডেন্ট তোমার দেখে দেখে লিখেও সে এ প্লাস পেয়েছে, এ গ্রেড পেয়েছে, কিন্তু তুমি পেয়েছো সি গ্রেড বা ডি, বা তোমাকে ফেলই দেওয়া হয়েছে। তাদের জন্য এই বোর্ড চ্যালেঞ্জ কিন্তু মারাত্মক লেভেলের একটা উপায় হবে, ঠিক আছে। কারণ তুমি যদি একদম কনফিডেন্স তোমার যদি থাকে যে আমি খুবই ভালো পরীক্ষা দিয়েছি, আমার এরকম রেজাল্ট আসার কথা না, বা তোমার আমি পরীক্ষা দিয়েছি, রোল নাম্বার, রেজিস্টার নাম্বার সব কিছু ভালোভাবে লিখেছি, তারপরও আমাকে অ্যাবসেন্ট দিয়েছে, এরকমটা হওয়ার কথা না, বা একটা দুটো কথা না, এরকম যদি কনফিডেন্স তোমার ভিতরে পুরোপুরি থাকে তাহলে আমি বলবো তুমি বোর্ড চ্যালেঞ্জ করো। বোর্ড চ্যালেঞ্জ করলে দেখা যাবে যে এক্ষেত্রে তোমাদের রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। আর তোমাদের এখানে বোর্ড চ্যালেঞ্জের আবেদন কার্যক্রম দেখা যাবে যে দুই একদিনের ভিতরে শুরু হবে, হয়তো আজকে নোটিশ দিতে পারে। যখন নোটিশ দিবে তখন আমরা তোমাদের অবশ্যই নোটিশ সহকারে জানিয়ে দিব কীভাবে কী করতে হবে বা কত টাকা লাগবে এই বিষয়গুলো, ঠিক আছে। সো আমি শেষ কথা এটাই বলবো, তোমাদের যাদের পুরোপুরি কনফিডেন্স আছে তোমার রেজাল্ট এরকম হওয়ার কথা না, বা তোমাকে অ্যাবসেন্ট দেওয়ার কথা না, বা তুমি ফেল করার কথা না, তারা বোর্ড চ্যালেঞ্জ করো, তোমাদের রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, ঠিক আছে। সেটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী দেওয়া অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশন পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে, ওই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকে আমাদের এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।